আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা বাইকার আছি আমাদের প্রত্যেকের একটা অভিজ্ঞতা আছে মোটরসাইকেলের ট্যাঙ্কির বিষয়ে। অর্থাৎ আমরা সাধারণত যে পাম্প থেকে তেল নিই অথবা যে সমস্ত দোকান থেকে তেল নিই, তো সেখানে বেশিরভাগ সময় হচ্ছে আপনার এই তেলগুলো ভেজাল থাকে, যে কারণে আমাদের ট্যাঙ্কিতে একটা সময় গিয়ে ট্যাঙ্কি ফুটো হয়ে যায়, জং ধরে যায়, নানান ধরনের সমস্যা তৈরি হয়। তো এই সমস্যাটা থেকে রেহাই পাওয়ার একটা সহজ উপায় হচ্ছে অন্তত বছরে 1 থেকে 2 বার মোটরসাইকেলের ট্যাঙ্কিটাকে ওয়াশ করা, সুন্দর করে ওয়াশ করা। তাতে করে অন্তত আপনার যে পার্মানেন্টলি যে জং ধরা সেটা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। তো আজকে মূলত আমি আমার RTR এর যে অয়েল ট্যাঙ্কি সেটাকে এখন এই যে খোলা হয়েছে, এই যে দেখেন ও খুলছে, এবং এটা আমি সুন্দর করে ওয়াশ করাবো। কেন? কারণ হচ্ছে ওই যে বললাম, যদি ট্যাঙ্কিকে বাঁচাতে চান, মানে জং ধরা থেকে অথবা ট্যাঙ্কি ফুটা হওয়া থেকে, তাহলে আপনাকে বছরে 1 থেকে 2 বার ট্যাঙ্কিটাকে সুন্দর করে ক্লিন করাতে হবে। এবং এটার জন্য আপনাকে ছোটোখাটো একটা বাজেট এবং একটা ধরেন 2 থেকে 3 ঘন্টার সময় এটা বাজেট করতে হবে, বরাদ্দ করতে হবে। তাতে করে যে ঘটনাটা ঘটবে সেটা হলো আপনি বড় ধরনের একটা বিপদ বা সমস্যা থেকে রেহাই পাবেন। কারণ একটা ট্যাঙ্কি কিন্তু বেশ ভালো দাম, RTR এর একটা ট্যাঙ্কির দাম প্রায় 14-15 হাজার টাকার মতো পড়ে যায় যতটুকু আমি জানি। তো সেক্ষেত্রে অন্যান্য বাইকের যদি আপনি ট্যাঙ্কি তাও কিন্তু কম না, আর 10-12 হাজার টাকার নিচে কোনো বাইকের ট্যাঙ্কি নেই। তো এই জন্য অয়েল ট্যাঙ্কের এই যে সমস্যা, এই সমস্যা থেকে বাঁচার জন্য আমার মতে প্রত্যেকেরই আমাদের 6 মাসে বা বছরে একবার ট্যাঙ্কিটাকে সুন্দর করে ক্লিন করা উচিত। এবং আমি এখন সেটাই করছি। দেখেন ও কীভাবে করে, এই প্রসেসটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ময়লা আছে না?
ময়লা বেশি ময়লা না,
বেশি নেই, কিন্তু হালকা হইলেও তো আছে।
হালকা হইলেও।
তো আমার প্রিয় বাইকার বন্ধুরা, আপনাদের জন্য অনুরোধ থাকবে, বিশেষ করে 1-2 লিটার করে যারা তেল নেন তারা খুব সচেতন থাকবেন এবং বছরে 1 থেকে 2 বার আপনার বাইকের ট্যাঙ্কিটাকে পরিষ্কার করাবেন। তাতে করে ইনশাল্লাহ এই সমস্যা থেকে আপনি অনেকটাই পরিত্রাণ পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।